ক্লাস 7 থেকে 12 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এডুভবন নিয়ে এলো এক অভাবনীয় সুযোগ। এবার থেকে অনলাইন মোবাইল অ্যাপে পড়ার সুযোগ পাবে সাধারণ মধ্যবিত্ত স্টুডেন্টরাও। সরকারি চাকরির প্রস্তুতিতেও সাহায্য করবে এডুভবন। এই সব কিছুই মাত্র 1 টাকায়। বিশদ জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করো এখনই।
গণবিক্ষোভের জেরে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার বিরুদ্ধে দেশে 150-রও বেশি মামলা হয়েছে। তাদের একাধিক মামলা খুনের মামলা। তিনি কবে দেশে ফিরতে পারবেন তা এখনও অনিশ্চিত। তবে সোমবার দলীয় নেতাদের সঙ্গে এক ভার্চুয়াল বৈঠকে শেখ হাসিনা জানান, শীঘ্রই দেশে ফিরবেন ও আওয়ামী লীগ সমর্থকদের উপরে অত্যাচারের বিচার করবেন। আলোচনার এক পর্যায়ে শেখ হাসিনা বলেন, চিন্তা করবেন না, আমি আসছি। সোমবার প্রায় ঘণ্টাখানেক দলীয় নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন। সেই বৈঠক সোশ্যাল মিডিয়ায় প্রচারও করা হয়। সেখানেই আওয়ামী লীগ কর্মী সমর্থকদের উদ্দেশ্যে হাসিনা বলেন, অস্ত্রশস্ত্র নিয়ে আওয়ামী লীগের কর্মী, পুলিশ, আনসারের উপরে হামলা করা হলো। মুক্তিযোদ্ধা, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মীরাও বাদ যাননি। একটা বীভৎস পরিস্থিতির সৃষ্টি হলো। আমার একটা বিশ্বাস আছে যে আল্লাহ বাঁচিয়ে রেখেছে এই জন্যই যে এই যে অন্যায় যারা করছে তাদের বেছে বেছে শাস্তি দেওয়া হবে। বাংলাদেশে সন্ত্রাসীদের কোনো ঠাঁই হবে না, তাদের বিতাড়িত করে শান্তি ফিরিয়ে আনা হবে। দেশ ছাড়ার পর থেকেই বহুবার ভার্চুয়ালি দলের কর্মী সমর্থকদের সাহস জুগিয়েছেন শেখ হাসিনা। তিনি দেশ ছাড়ার পর বেছে বেছে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের উপরে হামলা হয়েছে, তাদের বাড়িঘর ভাঙা হয়েছে, তাদের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এত সবের মধ্যেও তাদের সাহস জুগিয়েছেন শেখ হাসিনা। সোমবারের বৈঠকে বক্তব্য রাখার এক পর্যায়ে তিনি বলেন, চিন্তা করবেন না, আসতেছি আমি।